এগুলো পশু পাখি দেখেছি, এখন সাপ দেখতে যাব। সাপ, মাছ, আরো কত কিছু আছে সেগুলো দেখতে যাব। এইটা এখানে একটা হাতি আছে, কিন্তু এটা মাটির হাতি।
ওয়াও বাবা, ওই জায়গায়
ওইখানে কি? কোথায় যাচ্ছি? আমরা এখন সাপের গুহায় যাচ্ছি, যেখানে প্রচুর পরিমাণে সাপ আছে, মাছ আছে। এখানে এই যে কচ্ছপ আছে, এই যে কচ্ছপ, কি সুন্দর কচ্ছপ দেখা যাচ্ছে। এখানে মাছ আছে, ক্যাটফিশ।
এইটা মাছ। ও আল্লাহ, কত বড় মাছ এটা।
এখানে এই মাছটা আছে পিরানা মাছ, এটা পিরানা মাছ, এটা রূপচাঁদা মাছ। আমরা রূপচাঁদা কিন্তু খেয়েছি আগে।
হ্যাঁ, আমিও খাই।
যে অ্যাঞ্জেল, এটা নাম জানি না, পাঙ্গাস মাছের মতো দেখতে। এটা ভোলা মাছ, এটা ভোলা মাছ, ক্যাটফিশ। আর এখানে কমেট মাছ আছে। এখানে এইটা এক ধরনের কাঁকড়া, আমরা হাড় কাঁকড়া বলি। এই যে কাঁকড়া, তোমার দাদু বাড়ি আছে, মানে এটা সুন্দরবনে কিন্তু পাওয়া যায় এই কাঁকড়াটা, জানো? এটা সুন্দরবনে পাওয়া যায়।
ওই দেখো, ওই দেখো, এটা দেখো,
এই যে হাঙ্গর আছে, আটশো কেজি ওজনের হাঙ্গর, কিন্তু বারো ইঞ্চি লম্বা। এটা কেউ বিশ্বাস করবে?
ওই যে, ওই
এটা ইল ফিশ, কত বড়, আট ফিট পর্যন্ত লম্বা হয় এটা।
এই দেখো।
আর এটা ডলফিন, এটা অক্টোপাস, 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 অক্টোপাস দেখছো? এটা অক্টোপাস, তো মরা।
আল্লাহ, এটা তোমার কি
এটা কত বড় একটা ডলফিন মাছ, হোয়াইট ডলফিন, দেখছো কত বড়? এটা কিন্তু সুন্দরবনে হয়।
বাবা, এর ভিতরে কি ভিতরে
এইটা হচ্ছে কি মাছ জানো? এটা কি মাছ তুমি জানো? এইটা মাগুর মাছ, অনেক খেয়েছো তুমি।
বাবা বাবা, এই ভিতর ঢুকে আমার পাটা কামড়ে।
এই যে দেখো পদ্মা গোফরা, কালকে উঠে সাপ।
কি সব
এই যে দেখো কালকে উঠে সাপ। এই যে একটা সাপ, পদ্মা গোফরা, বিশাল ছোট্ট একটা সাপ। কত মাছ, আর এখানে কত মাছ আর সাপ আছে, তাই না মা?
ওই দেখো,
এই যে একটা কিং কোবরা।
অসুস্থ। এই যে একটা সাপ, কেউটে সাপ, ভয়ঙ্কর সাপ।
ওই যে একটা সাপ, ওই যে একটা সাপ, ওই
আম্মু, এইখানে একটা অজগর সাপ আছে। এখন আমরা আরেকটা অজগরের পাশে যাচ্ছি। এই যে দেখো একটা অজগর, বিশাল বড় একটা অজগর, বিশাল ছোট একটা অজগর। অজগর দেখতে তোমাকে ভয় লাগছে? তুমি কি ভয় পাচ্ছ? কেন?
ওই দেখো এটা কি,
এখানে এই মাছগুলো সব কেমন অবহেলায়। এই যে ভোলা মাছ, ভোলা মাছ মেলা খেয়েছি। এই যে বেলে মাছ, বাঁশপাতা মাছ, বাঁশপাতা মাছ কত খেয়েছি, দাবা মাছ, রিটা মাছ, ছোট ছোট মাছ, পাঙ্গাস মাছ, কত বড় পাঙ্গাস, বোয়াল মাছ, আমরা তো বোয়াল মাছ কয়দিন আগে ধরলাম,
ওই যে একটা অজগর।
বাউশ মাছ,
পাশে
একটা সাপ, একটা সাপ, একটা সাপ, একটা ব্ল্যাক মাম্বা। আম্মু, এই এই সাপটা, এই সাপটা কিন্তু বিষাক্ত, ওই যে লেজ নাড়ায়।
এই দেখো, আর এই এটা দেখো,
চাপিলা মাছ, শোল মাছ, সামুদ্রিক শোল মাছ, কত বড় শোল মাছের ফসিল।
মাছ
আম্মু, এইগুলো কিন্তু সব ফসিল, এগুলো মেডিসিন দিয়ে রাখছে, এগুলো নষ্ট হয় না, বুঝছো? আরো কত মাছ এখানে আছে, কিছু আছে কিছু নাই হয়ে গেছে। তুমি কোথা থেকে আসছো?
আঠারো মাস।
আঠারো মাইল। তোমার কি এসে এখানে ভালো লাগছে?
হুম,
ও গুড। ছোট ছোট বাচ্চারা এখানে ঘুরতে আসছে। এটা মাগুর মাছ, মাঙ্গার মাছ, আফ্রিকান মাঙ্গার, এটা কামিলা মাছ।
হ্যাঁ,
তুমি মানে টেনে নিয়ে কোথায় যাচ্ছ?
ওই দিক চলো।
এ দাও, সাপের ফনা তুলেছে, সাপের ফনা তুলেছে। এই যে এখানে দুটো সাপ আছে। ও, সাপের ফনা ওঠাচ্ছে।
সামনে আরো সাপ আছে। ওই যে একটা সাপ আছে।
ভোতা মাছ, এটা তো ভোতা মাছ, ভোতা।
এটা কি মাছ?
এইটা দেখো, এটা হচ্ছে হেড হামার, হামার হাঙ্গার মাছ। এইখানেও কিছু মাছ ছিল, আছে অল্প কয়টা। এই যে দেখো সাকার ফিশ, দেখছো?
আমি কোনো ভয় করিনি।
ভয় করে না, কাছে যাও না।
এখানে আছে বড় একটা, এটা কি হাঙর? এটা শার্ক ফিশ, হাঙর। এখানে একটা আছে পিতাম্বরী, শাপলা পাতা মাছ, এটা শাপলা পাতা মাছ।
যে মনে হচ্ছে যে সব পার হয়ে যাচ্ছে।
এটা পরি। আমু এই মাছটার নাম জানো কি? পরি মাছ। এটা ফরি। এটা শাপলা পাতা মাছের মতন দেখতে, স্ট্রিং রে। কত বড় এটা, কত বড় দেখো। এটার এই যে নাক আছে দুইটা। আহ আমাদের এখানে ঘোরা শেষ, সোনার বাংলাদেশ।